আসসালামু আলাইকুম সবাইকে। জামালপুরের প্রতীক্ষিত সেই পার্ট 3 ব্লগ চলে এসেছে। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দুপুরবেলায় আম্মু আজকে অনেক কিছু রান্না করেছে। আজকে আম্মুর ছিল দায়িত্ব রান্না করার, তো আম্মু সব ধরনের রান্না বান্নাই করেছে, শুধু চিকেনটা আমি রান্না করেছি। তো এখানে আজকে যেহেতু চিকেন রান্না করেছি, সালাদ তো মাস্ট, সালাদ সবাই অনেক বেশি পছন্দ করে, আর আমাদের বাসায়ও সালাদ সবাই খেতে অনেক পছন্দ করে। তো আমি এখানে সালাদটা বানিয়ে নিব। বানাতে বানাতে বলছি যে এই জামালপুরের পার্ট 3 ব্লগ দেখার জন্য কারা কারা ওয়েট করছিলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমরা যেহেতু কর্মজীবী মানুষ, আমাদের হাজব্যান্ড চাকরি করে বা আমাদের বাচ্চারা স্কুলে পড়ে, তার কারণে কিন্তু অনেক অল্প সময় নিয়ে আমরা জামালপুরে আসি। যে কোনো ট্যুরে যাওয়ার আগে আমরা প্ল্যানিং করি যে কবে চলে আসব। তো দেখতে দেখতে চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো এই সময়গুলোকে অনেক বেশি মিস করব। তো দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর ওয়েদার, একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে আকাশ, দেখে খুব ভালো লাগছে। আর যারা যারা গ্রামে গিয়েছেন তারা তো জানেনই যে বৃষ্টি নামলে প্রকৃতিটা কত সুন্দর হয়ে যায়। তো এখানে আমরা ঝড় বৃষ্টি শেষ হওয়ার পরে এই তো বিকালবেলা আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি বাজারে। তো বাজারে এসে দেখি অনেক রকমের খাবার দাবার, আর কি গ্রামীণ যেসব খাবার দাবার পাওয়া যায়, তো যা পাওয়া যাচ্ছিল তাই আমরা একটু খাচ্ছিলাম। আর গ্রামে আসলে বসে কোনো রেস্টুরেন্ট বা ফাস্টফুড এই ধরনের খাবার তো আর পাওয়া যায় না, তো এগুলো খাবারই খাচ্ছিলাম। আর আমরা যেহেতু অভ্যস্ত যে বাইরে বের হলেই আমাদের কিছু না কিছু খেতে হবে, তো আমরা খাবারের সন্ধান করতে করতে আমরা এই বাজারের এই খাবারের দোকানটা পেয়ে গেছি। তো এখানে ছিল গুলগুলি, পেঁয়াজু, জিলাপি। তো এই খাবারগুলোই আমরা বসে বসে এনজয় করছিলাম। তো এটাও একটা ভিন্ন ধরনের খাবার, এই খাবারগুলো কিন্তু মজাই লাগে খেতে। তো কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আর এই তো খেতে খেতে এখানে আরও আমরা অনেক কিছু কটকটি, তারপর গজা এই দোকানটা পেয়েছি। তো আমরা এখান থেকে অনেক কিছু কিনে নিয়েছি। আর পরের দিন সকালবেলায় আম্মু খিচুড়ি রান্না করেছে, তো আজকে আমরা খিচুড়ি খাচ্ছি। তো খিচুড়ি খেয়ে দিয়ে এখন দাদিমা বাগানে এসেছে, কই থেকে গাছ কিনেছে, কি কি গাছ লাগিয়েছে আমাকে খুব সুন্দর করে দাদিমা দেখাচ্ছিল। আর দাদিমাকে চলে গেলে অনেক বেশি মিস করব। সব সময় তো আর গ্রামে আসা হয় না, শুধু দাদিমার টানেই আমাদের গ্রামে আসা হয়। আর দাদিমাকে রেখে যেতে আমাদের অনেক বেশি কষ্ট হয়। দাদিমাকে হাজারবার বললেও দাদিমা আসলে আসতে চায় না। দাদিমার যাই হোক, এখানে দাদিমার বাড়ি আছে, দাদিমা অনেক কিছুই পালে, তো দাদিমা এখানে রেখে চলে যেতে চায় না, গেলে সব কিছুই নষ্ট হয়ে যাবে, যেহেতু দেখাশোনার মতো কেউই নেই। আমাদের এত বড় একটা বাড়িতে দাদিমা ছাড়া আর কেউই থাকে না।
কিন্তু দাদিমার গাছের লেবু দাদিমা ওইগুলো ছিঁড়ে ছিঁড়ে প্যাকেট করেছে যে আমাদের যাওয়ার সময় দিয়ে দিবে। আর আজকে ইনশাল্লাহ আমরা চলে যাব। তো অনেক কিছুই আছে প্ল্যানিং। তো সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে আমি আর আমার হাজব্যান্ড ভাবলাম যে চা খেয়ে আসি বাইরে থেকে। তো আমরা এখানে চা খাচ্ছি, আর চাটা খেয়ে দেন আমরা একটু ঘোরাফেরা করে যা যা আত্মীয় স্বজন ছিল তাদের সাথে দেখা সাক্ষাৎ করে চলে এসেছি। গ্রামে কিন্তু প্রচুর হাঁটাহাঁটি করতে হয়, আসলে হাঁটার পথটাই বেশি। তো আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, পরে বাজার থেকে একটা ভ্যান গাড়ি ভাড়া করে আমরা নিয়ে এসেছি। আর এই তো আমাদের সেই অনাকাঙ্ক্ষিত সময়, এই সময়টা খুবই কষ্টের, খুবই কষ্টদায়ক। দাদিমাকে ছেড়ে যেতে অনেক বেশি কষ্ট লাগে। তো দাদিমা এখানে কান্না করছিল সব সময়ের মতো, আসলে কিছুই বলার নেই এখানে। এই মুহূর্তটা আসলে খুবই কষ্টের। আর অল্প সময়ের জন্য যেহেতু আসি, দাদিমার সাথে অনেক বেশি সময়ও কাটাতে পারি না। তো সবাই আমার দাদিমার নেক হায়াতের জন্য দোয়া করবেন, দাদিমাকে যেন আল্লাহ অনেক অনেক দিন বাঁচিয়ে রাখে, আর এভাবেই যেন দাদিমার সঙ্গ আমরা সবসময় পাই। মাঝে মধ্যে খুব মন চায় যে দাদিমার কাছে থেকে যাই, অনেক অনেক দিনের জন্য যাই। আসলে সময় স্বল্পতার কারণে আমাদের এইভাবে হয়ে ওঠে না কোনো কিছুই। তো জামালপুরের প্রত্যেকটা মুহূর্তই আলহামদুলিল্লাহ এবার খুব বেশি ভালো ছিল। তো আমরা স্টেশনে একটু অনেক আগেই চলে এসেছি। তো অনেক আগেই চলে আসার জন্য যেহেতু দুপুরে লাঞ্চ করে এসেছি, সবারই ক্ষুধা পেয়ে গেছে। তো টুকটাক খাবার, চিপস, চকলেট, তারপর পেঁয়াজু, সমোসা, এই ধরনের খাবারগুলো আমরা খাচ্ছিলাম। আর তো আমার হাজব্যান্ড আমাকে জোর করে চানাচুর খাইয়ে দিচ্ছিল, আমি খেতে চাচ্ছিলাম না। তো বলছিল যে চানাচুরটা ভালোই খেয়ে দেখো, তো আমি একটু ট্রাই করছিলাম, মোটামুটি ভালোই ছিল। স্টেশনে এসে অনেক ধরনের খাবার দাবারই পাওয়া গেছে। তো মজার ব্যাপার হচ্ছে একটা ট্রেন এসেছে, তো আমি ভাবলাম যে আমি রাফিকে বলছিলাম এই ট্রেনটা যখন ছেড়ে যাবে তুমি আমাকে ভিডিও করো। তো আমির পাশে দাঁড়িয়ে ছিল যে ও আমাকে ভিডিও করতে দিবে না, ট্রেনটা যদি ছেড়ে দেয়, মানে ও আমাকে দৌড় দিয়ে যে ট্রেন থেকে নামিয়ে দিয়েছে ছেড়ে দেওয়ার সাথে সাথে।
আজকে এখানেই শেষ হয়ে গেল আমাদের জামালপুরের ভ্রমণ। তো সবার কাছে কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।